শিক্ষাই জাতির মেরুদণ্ড, আর এই মেরুদণ্ডকে স্বাভাবিক ও গতিশীল করতে কোমলমতি শিক্ষার্থীদের পড়াশোনার মান উন্নয়নে কাজ করে যাচ্ছে উপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন। তারই ধারাবাহিকতায় আজ শুক্রবার সকাল 10টায় গজারিয়া ভবেরচর ওয়াজির আলী উচ্চ বিদ্যালয়ে উপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। জানা যায়, এই বৃত্তি পরীক্ষায় দুটি শিফট বিভক্ত করে 40টি কিন্ডারগার্টেনের প্লে গ্রুপ থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 1274 জন শিক্ষার্থী অংশগ্রহণ করে। এই সময় সকল কোমলমতি শিক্ষার্থীরা উৎসবমুখর পরিবেশে পরীক্ষায় অংশগ্রহণ করতে দেখা যায়। মেধা যাচাই, মেধা বিকাশ ও প্রতিযোগিতামূলক পড়াশোনার লক্ষ্যে এই পাবলিক পরীক্ষাটি অনেকটা শিক্ষার্থীদের মাঝে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে জানান কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের ফজলুল হক নয়ন। মেধার মূল্যায়ন ও মানোন্নয়নের এই পরীক্ষাটি অধিকতর কার্যকর, তবে সরকার কর্তৃক শিক্ষকদের বিষয়ভিত্তিক ট্রেনিং চালু করলে শিক্ষার্থীরা আরও আধুনিক ও প্রকৃতি শিক্ষার সুযোগ পাবে বলে জানান অভিভাবকবৃন্দ। এই সময় পরীক্ষার চলাকালীন সময়ে কোমলমতি শিক্ষার্থীদের পড়াশোনা ও পরীক্ষার কার্যক্রম দেখতে ছুটে আসেন জেলা বিএনপির সদস্য সচিব কামরুজ্জামান রতন। সুন্দর ও সুশৃঙ্খল পরিবেশের মধ্য দিয়ে শিক্ষার্থীদের মেধা বিকাশে এমন কার্যকরী পদক্ষেপে কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সকলকে সাধুবাদ জানান তিনি। সর্বশেষ মেধার বিকাশের মেধার মূল্যায়নের একজন শিক্ষার্থী জ্ঞানের আলোয় আলোকিত হওয়ার লক্ষ্যে ভবিষ্যতেও এই পরীক্ষার কার্যক্রম চালু রাখতে কর্তৃপক্ষের নিকট আহ্বান জানান অভিভাবকবৃন্দ সহ সাধারণ মানুষ। এ সময় উপস্থিত থেকে পরীক্ষা পরিচালনা করেন গজারিয়া কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সভাপতি ফজলুল হক নয়ন, সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল জব্বার, উপদেষ্টা মোহাম্মদ দুলাল মিয়া, শিক্ষা সম্পাদক তপন চন্দ্র মল্লিক সহ সভাপতি আবু জাফর ভুট্টো সহ সাধারণ সম্পাদক কামরুজ্জামান রাসেল, জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোজাম্মেল হক মুন্না, বিএনপির নেতা নাজিম শিকদার, আক্তার হোসেন সহ আরও অনেকে।
হোক আর বেসরকারি স্কুল হোক, শিক্ষাই আসল, মানে শিক্ষাই জাতির মেরুদণ্ড। আর এই সমস্ত কোমলমতি শিক্ষার্থীদের কিন্ডারগার্টেনে যেভাবে মানুষ করার জন্য এরা চেষ্টা করতেছে, আমি গত
সবসময় কোনো অভিভাবক আসলে কী সমস্যা সেটাকে অনুধাবন করে এবং সেই হিসাবে দ্রুত পদক্ষেপ গ্রহণ করে এবং লেখাপড়ার মান উন্নয়নে তাদের যত ধরনের পরিশ্রম দরকার হয় রাত দিন তারা পরিশ্রমের মাধ্যমেই শিক্ষার্থীর মেধা উন্নয়নে বিকাশে।
পরীক্ষাটার সুবাদে বইটা আবার রিভাইজ দেওয়ার সুযোগ হয়। তো আমি মনে করি এটা একটা ভালো উদ্যোগ, খুব চমৎকার একটি উদ্যোগ, বাচ্চাদের জন্য খুব উপকারী।
বৃত্তি পরীক্ষায় এবার যে সারা গজারিয়া উপজেলা থেকেই অংশগ্রহণ করেছে 1274 জন শিক্ষার্থী। এর মধ্যে 37টি স্কুল থেকে অংশগ্রহণ করেছে, স্কুলের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছে। এর মধ্যে আমার স্কুল থেকে 25 জন শিক্ষার্থী অংশগ্রহণ করেছে।
কেমন আশা করছেন আপনার শিক্ষার্থীরা কেমন পরীক্ষা?
যে আলহামদুলিল্লাহ, আশা করি আমাদের স্কুলের শিক্ষার্থীরা ইনশাল্লাহ ভালো করবে, প্রতি বছরই ভালো করে, এবারও ইনশাল্লাহ আশা করি ভালো করবে।
দেখা গেছে পড়ার মান উন্নয়ন হয়। এখানে আমাদের ক্লাস ওয়ারি টিচার শিক্ষকদের মধ্যে একটা সমন্বয় থাকে, সেখানে কোনো মানে বাধা থাকে না। দেখা গেছে বাচ্চাদের পড়া দেওয়া, পড়া নেওয়া, সেক্ষেত্রে মানে শিক্ষকরা যেমন অগ্রণী ভূমিকা পালন করে, সেক্ষেত্রে গার্ডিয়ানরাও আমাদের সাপোর্ট দেয়।
ইনশাল্লাহ আমাদের রেজাল্ট আমাদের এলাকাবাসী সকলেই জানে যে আমাদের রেজাল্ট খুব বরাবরই প্রতি বছরই আমাদের রেজাল্ট বরাবর ভালো করে।
কীরকম করবে?
মান ভালো। এই হিসাবে অনেকে অবগত আছেন। আমি সবার কাছে অনুরোধ করব যাতে অভিভাবকরা আমাদের ফলাফল তাকায়, আমাদের মানের দিকে তাকায় আমাদের স্কুলে ভর্তি করতে আগ্রহী হন, এই আশা এবং বিশ্বাস রাখি।
আমি তেঁতুলতলা আইডিয়াল স্কুল থেকে আমার স্কুলের এই পর্যন্ত এই বছর প্রায় 22 জন পরীক্ষার্থী অংশগ্রহণ করে।
কেমন আশাবাদী তুমি ভালো করার?
আলহামদুলিল্লাহ, আমরা ইনশাল্লাহ 22 জনের মধ্যে আমরা 10+ বৃত্তি পাবো আশা করি।
তা বৃত্তি পাওয়াটা বড় কথা না, অংশগ্রহণটাই সবচেয়ে বড়। এদিকে যে নয়ন ভাই আছে, ওনার
বাচ্চারা অভিজ্ঞতা অর্জন করে, তাদের সাহস হয়, মন মানসিকতা বৃদ্ধি পায়।
মেয়েদের যে কি কি হচ্ছে পড়াশোনার ক্ষেত্রে, কি উন্নত হচ্ছে না?
পরীক্ষা নেওয়ার ক্ষেত্রে বলা হয় মেধা বিকাশ হচ্ছে, তাদের কি কতটুকু আগায় থাকে, কে আগে পিছিয়ে, এটা বোঝা যাচ্ছে আর কি, তাদের মেধা কতটুকু। এই।
হ্যাঁ, অবশ্যই খুশি।
মনে হচ্ছে?
এখানে মেধা বাঁচা হচ্ছে, তাদের অভিজ্ঞতা হচ্ছে, হ্যাঁ, তাদের বিবেক প্রদান পাচ্ছে। তো প্রাইমারি সেকশনের স্টুডেন্ট, এখানে মেধা বিকাশের অবশ্যই মেধা বিকাশ হয়। তাছাড়া বাচ্চাদের সাহস হয়, অভিজ্ঞতা হয়। ছোট বাচ্চা তো, এই ধরনের পাবলিক পরীক্ষা হলে বাচ্চারা সাহসী হয়।
হুম হুম। আর এই পরীক্ষাটা নেওয়ার ফলে কি ছাত্রছাত্রীদের ভালো হবে কিনা,
সবাই খুশি। হ্যাঁ, ভালো হবে।
তারা পড়াশোনা মনোযোগ হবে?
তাদের মনে একটা সাহস যোগায়, প্লাস তাদের মনে একটা আনন্দ আসে। হ্যাঁ, মেধা যাচাইয়ের জন্য এরকম একটা পরীক্ষা প্রতি স্কুল থেকেই আসলে।
সত্যি কেমন হয়েছে তোমার পরীক্ষা?
ধর্ম, সাধারণ জ্ঞান, তারপরে গণিত।
কেমন হয়েছে?
ভালো হয়েছে।
সব কি উত্তর দিয়েছ? হ্যাঁ, সাইবা, তুমি কোন ক্লাসে পড়ো? নার্সারি।
আমরা তো জানি শিক্ষাই জাতির মেরুদণ্ড। তো দোলনা থেকে কবর পর্যন্ত শিক্ষা গ্রহণ করতে হয়। আমাদের গজারিয়া উপজেলায় কিন্ডার গার্ডেনের যে আজকে বৃত্তি পরীক্ষার যে আজকে যে পরীক্ষাটা, এই পরীক্ষাটা এখানে সব অভিভাবকরা এসেছেন। আমরা এই বাচ্চাদের এই জীবনের শুরু থেকেই আমরা শুধু শিক্ষাই নয়, এটা মানুষ গড়ার একটা কারিগর, অভিভাবক এবং শিক্ষকদের সমন্বয়ে একটা জাতির যে মেরুদণ্ড এই বাচ্চারাই তো হবে। মান উন্নয়ন যুগোপযোগী যে পদক্ষেপগুলো নেওয়ার, শিক্ষার যে মান এবং যারা কারিগর হিসাবে শিক্ষকদের যে ভূমিকা থাকবে সেইখানে তাদেরকেও ট্রেনিংয়ের মাধ্যমে ওইখানে পরিপূর্ণভাবে তাদেরকেও ইনশাল্লাহ গড়ে উঠানো হবে।